হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো আমার আসলে ছোট্ট একটা খামার। খামারে ব্রয়লার মুরগি আছে, দেখতেই পারছেন আপনারা। তা ব্রয়লার মুরগিতে বা এদের বয়স হচ্ছে আজকে 22 দিন। তা 22 দিনে ইনশাল্লাহ মুরগিগুলো অনেক ভালো হয়েছে। আপনাদের দেখাবো 22 দিনে কতটুকু হয়েছে। প্রায় 1 কেজি 300, 400, 1.5 কেজি পর্যন্ত হয়ে গেছে। তা মুরগিগুলো এই সময় কিন্তু মুরগিগুলো ঠান্ডা লাগে। বর্তমান আবহাওয়া তো এমনিতেই খারাপ, বৃষ্টি, হালকা বৃষ্টি আছে বাইরে। তা আপনাদেরকে মূলত দেখাবো হলো এই সময় যখন ঠান্ডা লাগে তখন কী ওষুধ খাওয়ানো উচিত। প্রথমে ভুল যদি ইনফরমেশনে আপনি যদি ভুল ওষুধ খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলো ভালো হবে না, আরও অসুস্থ থাকবে। কারণ এইসব মুরগিগুলো যখন ঠান্ডা লাগে তখন গলায় কিন্তু যে ঘড় ঘড় করে শব্দ করে এবং মুরগিগুলো দেখা যাচ্ছে আপনার কাশি দেবে, হেসি দিবে। তার জন্য কী ওষুধ খাওয়ানো উচিত বা কী ওষুধ খাওয়াবেন, আমি ভুল ওষুধ খাওয়াইছিলাম, তার জন্য ভালো ফলাফল পাইনি। পরে ওষুধ ঘুরাই খাওয়ানোর ক্ষেত্রে অন্য ভালো ফলাফল পাইছি। তা কী ওষুধ খাইলে আসলে ভালো হবে আপনাদের সেটা দেখাবো। প্রথম আমি ওষুধ খাওয়াইছিলাম, আমি দেখেন এসিলিভো যখন আমি খাওয়াইছি তখন আমি ভালো ফলাফল পাইনি। সেক্ষেত্রে ওটা আমি চেঞ্জ করছি। চেঞ্জ করার পরে আমি এটা খাওয়াইছি রেসল। এটা খাওয়ানোর পরও আমি ভালো ফলাফল ইনশাল্লাহ পাইনি। এটা খাওয়ানো যায়, এগুলো দেখা যাচ্ছে খাওয়াইলে ভালো হবে, কিন্তু যখন কম থাকে সেই ক্ষেত্রে, কিন্তু যদি বেশি হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায়, তখন ওষুধ এগুলো খাওয়াইলে হবে না। তা আমি এরপর অন্য পরামর্শ নিয়ে আমি অন্য ওষুধ খাওয়াইছি। সে ওষুধ আপনাদেরকে মূলত দেখাবো কী ওষুধ খাওয়াইছিলাম। তো দেখেন ডক্সোভিট এটা খাওয়াইছি, 1 লিটার পানিতে 1 গ্রাম এরকম করে আমি এটা যে দিনে যে কোনো একবেলা 6 ঘন্টা এটা আমি খাওয়াইছি। সাথে আরেকটা দিয়েছি হচ্ছে রাইভেট। এই রাইভেট খাওয়ানোর পরে এটা হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম। এটার সাথে আর একটা ওষুধ দিয়েছি, সেটা হচ্ছে পালমোকেয়ার। এই পালমোকেয়ার সাথে আমি যখন পালমোকেয়ার খাওয়াইছি, পালমোকেয়ার, ডক্সোভিট আর হচ্ছে রাইভিট, এই তিনটে একসাথে দিয়ে যখন আমি খাওয়ানো হয়েছে একসাথে, তখন মুরগি ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুস্থ আছে এখন ইনশাল্লাহ। এরা মুরগিগুলো ভালো আছে। কিন্তু মুরগিটা দেখা যাচ্ছে পুরোপুরি ঘড় ঘড়, এটা কিন্তু যাবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা সামরিক ভালো হবে, তো অতিরিক্ত ওষুধ খাওয়ানো যাবে না। আর হচ্ছে এই পালমোকেয়ারটা যদি আপনি স্প্রে করেন, সাথে স্প্রে করে দিতে হবে 10 লিটার মানে 1 লিটার পানিতে 10 গ্রাম এরকম করে স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হবে। তা ভিডিওটা যদি আসলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নতুন করে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।